দেখো এই একটা ক্যাফেতে চলে এসেছি আমরা, এখানেও নেহা ভিডিও করবে, খুব সুন্দর লাগছে কিন্তু, বেশ জঙ্গলের ভেতরে। দেখো কত সুন্দর। ওখান দিয়ে চলে যেতে হবে ভেতরে, দেখাবো পুরোটা।
और एक
দেখো এখানে এইটুকুনি জলের মধ্যে দেখো পদ্ম গাছ লাগিয়ে রেখেছে, পদ্ম গাছগুলো দেখো শুকিয়ে গেছে কিন্তু খুব সুন্দর হয়ে আছে এখনো। এটাগুলো পদ্ম গাছ। দেখো এখানটা পুরো সবাই ফটো আরে তোলার জন্য খুব সুন্দর জায়গা।
इसलिए ऐसे दिए तो सब में बढ़ा रही है तब से क्या? नहीं मत बढ़ा, सिंपल है।
দেখো এখানে একটা অপরাজিতা ফুল হয়েছে, দেখো কত সুন্দর, ওয়াও। দেখো প্রচুর বড় জায়গা, খুব সুন্দর। এখানে এখনো কাজ চলছে। দেখো এটাও একটা মানি প্লান্ট, তো এটা অন্য রকমের একটু, সেই পাতাগুলো যেমন চড়া চড়া থাকে, এইগুলো সরু সরু পাতা। দেখো এই পাতাগুলো অন্য, কিন্তু এটাও মানি প্লান্ট, তো এটা অন্য রকমের মানি প্লান্ট, দেখে নাও খুব সুন্দর লাগছে। দেখো আবার এখানে চলে এসেছে, খাবার দিয়ে দিয়েছে।
এটা নতুন রকম করে
তো দেখো এই যে লাস্টে নিয়ে নিয়েছি ব্রাউনি, তো এটা খেয়ে নেবে। এখন দেখো ধোঁয়া হচ্ছে, খুব গরম।
কি করে আমি সাইডে
চকলেট দিয়ে দিয়েছে, দেখো সাজিয়ে দিয়েছে।
চকলেটটা পড়ে ওদের সাইড দিয়ে।
নে খা,
তোকে চাই।
তুই আগে একটু খা।
वीडियो करना पड़ेगा।
रुक, 1 2 3।
নেহা খাবে, চামচ নিয়ে খাচ্ছে দেখো।
1, ए रुक, नहीं रुक रुक रुक।
এই দেখো নেহা খেয়ে নিচ্ছে।
1 2 3 स्टार्ट।